rgkar কাণ্ড নিয়ে তোলপাড় গোটা রাজ্য। আরজিকরে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই, কিন্তু প্রথম দিকে তদন্ত চালাচ্ছিল রাজ্য পুলিশ। আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডের মধ্যে আরজিকরের দুর্নীতিকাণ্ডের ঢোল ফেটে গেছে, সেই তদন্তও কিন্তু চালাচ্ছে সিবিআই। আর তার মধ্যেই যে বিস্ফোরক অভিযোগ, আরজিকরে থ্রেট কালচার, হুমকি সংস্কৃতির, এই থ্রেট কালচারে অভিযুক্ত তিপান্ন জনকে সাসপেন্ড করেছিল আরজিকর কর্তৃপক্ষ, কিন্তু কলকাতা হাইকোর্ট তাদের সাসপেনশনে বাধা হয়ে দাঁড়িয়েছে, স্থগিতাদেশ দিয়েছে। কারণ এভাবে রাজ্য সরকারকে এড়িয়ে, স্বাস্থ্য দপ্তরকে এড়িয়ে চিকিৎসকদের সাসপেন্ড করতে পারে না কলেজ। আর তার মধ্যেই কিন্তু তার আগের দিনই মুখ্যমন্ত্রী mamatabanerjee এ নিয়েই কিন্তু মুখ খুলেছিলেন। তিনি সওয়াল করেছিলেন কিভাবে স্বাস্থ্য দপ্তরকে এড়িয়ে, রাজ্য সরকারকে এড়িয়ে সাসপেন্ড করা হলো, এরকম ঘটনা যেন এর পরবর্তী সময়ে না হয়, আগে যেন স্বাস্থ্য দপ্তরকে, রাজ্য সরকারকে জানানো হয়, যেখানে স্বাস্থ্যমন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী mamatabanerjee. তার মধ্যেই কিন্তু আরজিকর কাণ্ড নিয়ে প্রশ্ন উঠে গেছে পুলিশের ভূমিকা সহ একাধিক বিষয়ে। জুনিয়র চিকিৎসকরা আদালত রাজ্যকে নিশানা চালাচ্ছে, আর তার মধ্যেই কিন্তু কলকাতা হাইকোর্টে এবার বড় ধাক্কা রাজ্যের। এবার আরজিকর কাণ্ড নিয়ে কলকাতা হাইকোর্টে চরম ফ্যাসাদে রাজ্য পুলিশ, একেবারে বেনজির নির্দেশ, চরম প্রশ্ন করল পুলিশকে কলকাতা হাইকোর্টের বিচারপতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার আরজিকর কাণ্ড নিয়ে আদালত যে তথ্য চাইল পুলিশের কাছ থেকে, রাজ্য সরকারের কাছ থেকে, স্বাস্থ্য দপ্তরের কাছ থেকে, তাতেই কিন্তু একেবারে মোড় ঘুরে গেল আরজিকর কাণ্ডের। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে থ্রেট কালচার বা হুমকি সংস্কৃতি নিয়ে বিস্তারিত রিপোর্ট চাইল এবার কলকাতা হাইকোর্ট। ওই হাসপাতালের কাছে মুখবন্ধ খামে রিপোর্ট চান বিচারপতি জয় সেনগুপ্ত। তার নির্দেশ, গত দু বছরে থ্রেট কালচারের কত অভিযোগ জমা পড়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে কী পদক্ষেপ করা হয়েছে, কতগুলি অভিযোগ পুলিশকে জানানো হয়েছে, সব মিলিয়ে একটি রিপোর্ট দিতে হবে। আদালত এও জানিয়েছে, অভিযোগের প্রেক্ষিতে শৃঙ্খলা ভঙ্গ সহ অন্য যেসব পদক্ষেপ করা হয়েছে সেই সংক্রান্ত নথিও জমা দিতে হবে আরজিকর কর্তৃপক্ষকে। এমনকি পুলিশের কাছেও কিন্তু জবাবদিহি চেয়েছেন তারা, তাদের কাছে যদি অভিযোগ চেয়ে থাকে তখন কি পদক্ষেপ নিয়েছে। আরজিকর হাসপাতালের আন্দোলনের আবহে থ্রেট কালচার নিয়ে একের পর এক অভিযোগ উঠতে থাকে। তাতে বিরূপাক্ষ বিশ্বাসের নামে এক চিকিৎসকের নাম উঠতে থাকে। তার বিরুদ্ধে দাদাগিরি, থ্রেট কালচার চালানোর অভিযোগ উঠেছিল। তার ভিত্তিতে ওই চিকিৎসককে সাসপেন্ডও করেছিল ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের আইএমের কলকাতা শাখা। যদিও অভিযুক্ত ওই চিকিৎসককে সম্প্রতি ক্লিনচিট দিয়েছে আইএমএ। বিরূপাক্ষকে সাসপেন্ড করার যে সিদ্ধান্ত নিয়েছিল কলকাতা শাখা, তা অবৈধ বলে ঘোষণা করা হয়েছে।
বস্তুত আরজিকর কাণ্ডের আবহে একটি অডিও ভাইরাল হয়েছিল, তার সূত্র ধরেই উঠে এসেছিল বর্ধমান মেডিকেলের প্যাথোলজি বিভাগের সিনিয়র রেসিডেন্ট বিরূপাক্ষের নাম। দাবি করা হয় অডিও ক্লিপিংয়ে যে কণ্ঠস্বর শোনা গেছে তা বিরূপাক্ষের, তাতে বিরূপাক্ষকে হুমকি দিতে শোনা গেছে। সেই থেকেই শুরু। তারপর গত সেপ্টেম্বরই আরজিকর হাসপাতালে কলেজ কাউন্সিল চিকিৎসক সহ একান্ন জনকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নেয়। তাদের মধ্যে হাউস স্টাফ, জুনিয়র ডাক্তাররাও রয়েছেন। ওই একান্ন জনের বিরুদ্ধে হাসপাতালের থ্রেট কালচার বা হুমকি সংস্কৃতি চালানো, আতঙ্কের পরিবেশ তৈরি করার মতো অভিযোগ করা হয়। কলেজ কাউন্সিলের সাসপেন্ড করার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে একান্ন জনই হাইকোর্টের দ্বারস্থ হন। গত বাইশে অক্টোবর কলেজের সিদ্ধান্তের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে হাইকোর্ট। ওই মামলার শুনানিতে আদালতের পর্যবেক্ষণ, আরজিকর কাণ্ডের আগেও থ্রেট কালচারের অভিযোগ রয়েছে, তখন কি কোনো পদক্ষেপ করা হয়েছিল, নাকি আরজিকরে উদ্ভূত পরিস্থিতিতে একান্ন জনের বিরুদ্ধে পদক্ষেপ করা হয়েছে? গত দু বছরে কত রকম ওই রকম অভিযোগ রয়েছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছে তা জানতে আগামী শুনানিতে বিস্তারিত রিপোর্ট চেয়েছে আদালত। মামলার পরবর্তী শুনানি আগামী ষোলোই ডিসেম্বর। একেবারে তোলপাড় কাণ্ড। আরজিকর মেডিকেল কলেজে খুন এবং ধর্ষণ কাণ্ডে রীতিমতো শোরগোল পড়ে গেছে গোটা রাজ্যে, গোটা দেশে নিন্দার ঝড় উঠেছে। আন্দোলনে সামিল হয়েছিলেন, রাস্তায় নেমে প্রতিবাদ বিক্ষোভে সামিল হয়েছিলেন, অভয়ের ন্যায় বিচারের দাবিতে সামিল হয়েছিলেন গোটা দেশের বিভিন্ন শ্রেণীর মানুষ থেকে শুরু করে মহিলাদের রাত দখল, এমনকি জুনিয়র চিকিৎসকরা দেশ জুড়ে আন্দোলন চালাচ্ছিলেন, কর্মবিরতি চালাচ্ছিলেন। তবে সুপ্রিম কোর্টের নির্দেশে, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নির্দেশে গোটা দেশ জুড়ে কর্মবিরতি উঠলেও রাজ্যে কিন্তু দেড় মাস ধরে চলে কর্মবিরতি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হস্তক্ষেপে কর্মবিরতি ওঠে। তারপর ফের শুরু হয় অনশন আন্দোলন। পুজোর মাঝে টানা সতেরো দিন ধরে অনশন, সেখানেও কিন্তু হস্তক্ষেপ করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। চিকিৎসকদের দাবি মেনে নেওয়া হবে এমনই কিন্তু আশ্বস্ত করে চিকিৎসকদের অনশন ভাঙেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তার মধ্যেই কিন্তু এই আরজিকর কাণ্ড, আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডের পর একাধিক বিষয় উঠে এসেছে। আরজিকরের দুর্নীতিকাণ্ড, থ্রেট কালচার, হুমকি সংস্কৃতি, কারণ খুন, ধর্ষণ, দুর্নীতি, থ্রেট কালচার একে অপরের সাথে কিন্তু লিঙ্কেজ। কারণ থ্রেট কালচার গত দু বছর ধরে থ্রেট কালচারের যে অভিযোগ, সেই অভিযোগ কতগুলি জমা পড়েছে এবং থ্রেট কালচারের অভিযোগ পাওয়ার পর কলেজ কর্তৃপক্ষ, রাজ্য স্বাস্থ্য দপ্তর কি পদক্ষেপ নিয়েছে, পুলিশে কি কোনো অভিযোগ করা হয়েছে এবং অভিযোগ যদি করা হয়ে থাকে পুলিশ কি পদক্ষেপ নিয়েছে, রীতিমতো এই আরজিকর কাণ্ড নিয়ে কিন্তু কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসছে। কারণ আরজিকরে যে খুন এবং ধর্ষণ কাণ্ড ঘটেছে সেটা কিন্তু একদিনে ঘটেনি। কারণ তিলোত্তমার বিরুদ্ধে যে বৃহত্তর ষড়যন্ত্র, বৃহত্তর চক্রান্ত, তিনি এমন কিছু দুর্নীতি জেনে গিয়েছিলেন, এমন কিছু জেনে গিয়েছিলেন যে তার মুখ বন্ধ রাখার চেষ্টা কিন্তু দীর্ঘদিন ধরেই চলছিল, কিন্তু তার মুখ বন্ধ কিছুতেই করা যাচ্ছিল না। তাই কি তাকে খুন বা ধর্ষণের মতো চক্রান্ত করা হলো, ষড়যন্ত্র করে কি তাকে সরিয়ে দেওয়া হলো পৃথিবী থেকে, আর তারপরে কি আত্মহত্যার তত্ত্ব খাড়া করলো কলেজ কর্তৃপক্ষ? এই প্রশ্নগুলোই কিন্তু উঠে গেছে। তাই খুন ধর্ষণের পর আত্মহত্যার তত্ত্ব, থ্রেট কালচার, দু বছর ধরে থ্রেট কালচার, কি পদক্ষেপ নিয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তর, রাজ্য সরকার, রাজ্য পুলিশ, এমনই কিন্তু বিস্তারিত রিপোর্ট তলব করলেন বিচারপতি জয় সেনগুপ্ত। আরজিকর কাণ্ডে কিন্তু একেবারে চরম নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তের। তার মধ্যেই কিন্তু আরজিকর মামলা চলছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি শেষ শুনানি করে গেছেন পাঁচই নভেম্বর। দশই নভেম্বর অবসর নিয়েছেন ডি ওয়াই চন্দ্রচূড়। নতুন বিচারপতি এসেছেন বিচারপতি সঞ্জীব খান্না। তার এজলাসে এখনও পর্যন্ত আরজিকর মামলা শুনানির জন্য ওঠেনি। তবে তিনি কিন্তু একেবারে দুঁদে বিচারপতি। তিনি একাধিক বেনজির নির্দেশ দিয়ে গোটা দেশের বুকে ইতিহাস সৃষ্টি করেছেন। সেই বিচারপতি কিন্তু এবার প্রধান বিচারপতি হয়ে এসেছেন। তাই এই আরজিকর মামলার যে একটা হ্যস্তন্যস্ত তিনি করবেন, আরজিকর মামলায় যে সুবিচার তিনি পাইয়ে দেবেন অভয়াকে, দোষীরা যে শাস্তি পাবে, আসল দোষীদের যে খুঁজে বের করার নির্দেশ দেবেন, এবং সিবিআই তদন্ত নিয়ে কিন্তু খুশি ছিলেন ডি ওয়াই চন্দ্রচূড়। সিবিআই তদন্তে যে সমস্ত তথ্য উঠে এসেছে সেই রিপোর্ট দেখে কিন্তু তিনি চমকে উঠেছিলেন, কারণ প্রত্যেক শুনানিতে স্ট্যাটাস রিপোর্ট জমা নিয়েছেন। সিবিআই তদন্ত কতটা অগ্রগতি হলো সেই রিপোর্ট জমা নিয়েছেন ডি ওয়াই চন্দ্রচূড়। সেই রিপোর্ট দেখে রীতিমতো বিচলিত হয়ে উঠেছিলেন, চমকে উঠেছিলেন। এই রিপোর্ট যদি জনসমক্ষে আসে তাহলে কিন্তু তদন্তে ক্ষতি হতে পারে, তাই সেটা কিন্তু গোপন রেখেছেন ডি ওয়াই চন্দ্রচূড়। এবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার আসে হাতে এই আরজিকর মামলা উঠলে তিনি কি নির্দেশ দেন, আগামী দিনে কি হতে চলেছে এই আরজিকর মামলায়, এবং কলকাতা হাইকোর্ট থ্রেট কালচার নিয়ে যে নির্দেশ দিল সেই থ্রেট কালচারের যে রিপোর্ট, সেখানেও কি কেঁচো কুড়তে কুড়তে কেউটে বেরিয়ে আসবে? এর সাথে কি আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ড ওতপ্রোতভাবে জড়িত? কি হতে চলেছে আগামী দিনে? মেন মাথা কবে ধরা পড়ে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।